আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম কপোতাক্ষ নদ কবিতাটির অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করতে। অনেকগুলো প্রশ্ন নিয়ে এই টাইপে আমরা আলোচনা করব। অভিন্ন একটা উদ্দীপক থাকবে, আবার হচ্ছে আমরা প্রশ্ন দুটি প্রশ্ন মিলাবো। দেখো, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। খুবই বিখ্যাত একজন কবি, প্রকৃতিপ্রেমী কবি জীবনানন্দ দাশের চারটা লাইন লেখা আবার আসিব ফিরো ফিরে। কবি বলছে আমি মারা গেলে আমি আবার এই প্রকৃতিতে ফিরে আসব, সেটা যে কোনো রূপে, এই ধানসিঁড়ির মধ্যে আমি ফিরে আসব। কখনো হয় মানুষ হয়ে, মানুষ না হয়ে যদি আসি তাহলে আমি হয়তো বা শঙ্খচিল বা শাকিলের বেশ ধরে পৃথিবীতে আসব। আমি আবার ভোরের, নয়তো আমি ভোরের কাক হয়ে আসব। এই কার্তিকের নবান্ন দেশে তিনি আসবেন। আচ্ছা, কবি মারা গিয়ে তারপরও কোনো না কোনো বেশে প্রকৃতিতে ফিরে আসার কথা এই উদ্দীপকের মধ্যে বলা হয়েছে। তার মানে সে প্রকৃতিকে ভালোবাসে বিধায় সে ফিরে আসতে চায়। এবার আমাদের প্রশ্ন হচ্ছে একশো তিন নাম্বার, উদ্দীপকের সঙ্গে নিচের কোন কবিতার মিল পাওয়া যায়? কপোতাক্ষ নদ, বঙ্গবাণী, আমি কোন আগন্তুক নই বা সেই দিন এই মাঠ। সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বারটা কপোতাক্ষ নদ। দেশের প্রতি বা স্বদেশ প্রেমের প্রতি যে ভালোবাসাটা, সে ভালোবাসার স্মৃতি প্রকাশ করতে গিয়ে কবি কপোতাক্ষ নদে উল্লেখ করেছেন। আর আমাদের কপোতাক্ষ নদটা এই কারণেই হবে, কবি ফ্রান্সে ফ্রান্সে ছিলেন, সে তার নিজের দেশে আসতে চান, কপোতাক্ষ নদকে দেখতে চান, সেটার জন্য আমাদের এইটা কারেক্ট আনসার হবে। এবার আমরা যাই আহ একটা একশো চার নাম্বার প্রশ্নে। পুরানো সেই দিনের কথা ভুলিবে কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। উদ্দীপকের চিত্রায়িত ভাবনা কোন কবিতার ভাবনাকে পরিস্ফুটিত করে? অবশ্যই মাইকেল মধুসূদন দত্তের কথা মনে করছে। কেন? কারণ পুরানো স্মৃতির কথা মাইকেল মধুসূদন দত্ত কিন্তু ভুলতে পারছিলেন না, কোনোভাবেই সে তার কপোতাক্ষ নদের কলকল ধ্বনি ভুলতে পারছিলেন না। চারা সারি সারাক্ষণ তার কানের মধ্যে ভ্রান্তির ছলনা মতো কপোতাক্ষ নদের জলের কলকল ধ্বনি সে শুনতে পাচ্ছিলেন। উদ্দীপকে সেটাই বলা হচ্ছে, পুরানো স্মৃতির কথা বলতে পারছে না, প্রাণের কথা বলতে পারছে না, চোখের দেখা বলতে পারছে না, সেজন্য আমরা মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে মিলাবো। ওকে, এবার আমরা একশো পাঁচ দেখবো। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন, লাইনটির কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্য কোথায়? স্মৃতি কাতরতায় একজন শিক্ষার্থী, সে তার মনে পড়ে যাচ্ছে জ্যৈষ্ঠের দুপুরবেলা সে স্কুল বদলাতো, আর কপোতাক্ষ নদীর এখানে স্মৃতি কাতরতা কথায় প্রকাশ পেয়েছে সুন্দর করে। তো একশো পাঁচ নাম্বার প্রশ্ন আমরা শেষ করলাম। এবার আমরা একশো ছয় নাম্বার প্রশ্ন যাব। দেখো একশো ছয় কি আছে। কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, আজ আর নেই। কফি হাউসের গানটা এমন কেউ নেই যে শোনো নাই, আর যারা শোনো নাই কখনো তারা আজকে ইউটিউবে সার্চ দিয়ে গানটা শুনে ফেলবে। কফি হাউসের সেই আড্ডাটা খুবই স্মৃতিমূলক একটা গান, অসাধারণ একটি গান। সাত বন্ধু মিলে কফি হাউসে সবসময় যেতেন যখন তারা শিক্ষার্থী ছিল তখন। এখন বড় হয়েছে, এক একজন এক এক জায়গায়, তাদের মধ্যে একজন মারা গেছে, কেউ অসুখী, কেউ পাগল হয়ে গেছে, কেউ মস্ত বড় বড়লোক হয়েছে, কারোর বড়লোক স্বামীর সঙ্গে বা ছেলের সঙ্গে বিয়ে, গাড়ি বাড়িতে ঘুরে টুরে বেড়াচ্ছে। তো এই কফি হাউসে সে আড্ডাটার কথা কবি মনে করছেন, তার মানে কিন্তু এটা স্মৃতি কাতরতার সঙ্গেই মিলবে। তো প্রশ্নটা উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতা কিসের? মিস করাকে। উত্তর হচ্ছে আমাদের দুই নাম্বারটা। এবার আমাদের আরো একটা উদ্দীপক আছে একশো সাত এবং একশো আট নাম্বার দেখো। জানিনি তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার কাছ ছায়া এসে। দেশের কথা বলছি, বাংলাদেশের কথা, প্রকৃতির কথা। প্রকৃতিতে বলছে আমি জানি না তোমার কি আছে কি নাই, তোমার বিষয় সম্পত্তি হয়তো নাই, তুমি রানীর মতো হয়তো নয়, তারপরও আমি জানি এই কাছে আসলে আমার শান্তি লাগে, মনটা জুড়িয়ে যায়, আমি ভালো থাকি। তো উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি হলো প্রকৃতি প্রেম, দেশপ্রেম, আগের সৌন্দর্য বন্দনা। অবশ্যই দেশপ্রেম হবে। কপোতাক্ষ নদ কবিতা থেকে প্রকৃতি প্রেম নিয়ে কোনো ধরনের প্রশ্ন আসবে না, সবসময় স্বদেশ প্রেম বা দেশপ্রেম নিয়েই থাকবে। তো একশো সাতের তিন। আচ্ছা একশো আট, উক্ত ভাবটি নিচের কোন রচনায় খুঁজে পাওয়া যায়? অবশ্যই হবে কপোতাক্ষ নদের। তাহলে একশো আটের চার নম্বর। একশো নয় এবং একশো দশ নম্বর আলোচনা করব। পৌষের কাছাকাছি রোদ মাখা সেদিন ফিরে আসা, ফিরে আর আসবে কিনা কখনো? বলছে সেই পৌষের সময় রোদ মাখা সেই দিনকার কথা, আমি কি আর কখনো ফিরে আসতে পারবো না? একজন কবি তার শৈশবের কথা মনে করছেন। দোনো কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টি উদ্দীপকে ফুটে উঠেছে? সেটা হচ্ছে স্মৃতি কাতরতায় মনে করাটা। দশ, উদ্দীপকের মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? আর কি হে হবে দেখা তোমার সাথে যতদিন যাবে, এটাই আসবে। সহজ আনসার কিন্তু। শেষ করলাম। এবার আমরা একশো এগারো এবং একশো বারো নাম্বার দেখব। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্মভূমিতে তার জন্ম হয়ে সে ধন্য হয়েছে, তার ভালো লাগছে। সে যেখানেই থাকুক না কেন জন্মভূমির প্রতি তার যে একটা টান এবং জন্মভূমিও যে তাকে কাছে টানছে সেটার কথা উদ্দীপকে আছে। তো উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কবির কোন মানসিকতা ব্যক্ত হয়েছে? দেশে ফেরার আকুলতা, স্বদেশ প্রেম নাকি কবি? এখানে কিন্তু স্মৃতি কাতরতা না, স্বদেশ প্রেম কি বুঝাইছে যে তার দেশের প্রতি তার একটা টান অনুভব হচ্ছে, তাহলে এখানে স্বদেশ প্রেম। একশো বারো, উক্ত বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে শতথেন তুমি পড়ো মোর মনে, অথবা কিনতে স্নেহে তৃষ্ণা মিটে যার জলে, আর কি হবে দেখা, তিনটাই হবে। হ্যাঁ, চার নাম্বার। নিচের উদ্দীপকটি পড়বো আমরা, একশো তেরো একশো চোদ্দ নাম্বার আনসার করবো। দেখো, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। অনেকগুলা বোর্ডে আসছে, ঢাকা দিনাজপুর বোর্ডে। সে বলছে আমার মনে পড়ে যায় জ্যৈষ্ঠের রাতের কথা, রাতে ঘুম আসে না, সকালবেলা উঠে কখন আম কুড়াতে যাব বন্ধু বান্ধবীরা মিলে, সেই কথাই তাদের চিন্তা থাকে। এখন আমাদের প্রশ্ন দেখবো, এখানে আমাদের প্রশ্ন কি আছে। কবিতাটি তোমার পঠিত কোন কবিতার ভাবকে ধারণ করেছে? সেটা হচ্ছে কপোতাক্ষ নদকে। উক্ত ভাব যে চরণে প্রতিফলিত হয়েছে।
আর ছেলেরা তাহার ভালো করে দাও, এটা আমাদের হবে না, কারণ এটা অন্য পল্লী জননী কবিতার অংশ যেটা তোমাদের সিলেবাসেই নাই। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এটা সেই দিন এই মাঠের, যদিও এটা সেই দিন এই মাঠ থেকে আসবে না, কারণ আমরা কপোতাক্ষ পড়ছি। আমি সাপ্তাহিক নিয়মে এখানে থাকি, এটা আমি কোনো আগন্তুক নই কবিতার একটি অংশ, সেটাও না। কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এটাই কারেক্ট আনসার, কারণ আমরা কপোতাক্ষ নদের জলকে নিয়ে কপোতাক্ষ নদকে নিয়ে আলোচনা করছি, সেজন্য এটাই কারেক্ট আনসার হবে। এবার আসি একশো পনেরো একশো ষোলো নম্বর উত্তর দিব আমরা। জনপদে কি অধীর কোলাহল মায়াবী নদী এনেছে স্রোতের মতো, আমি তার খুঁজিনি কিছুই। আচ্ছা, তার বাংলার ভূমির কথা বলছি, বাংলার ভূমিতে কোলাহল মায়াবী নদী সে দেখতে পাচ্ছি স্রোতের মতো, এই নদী ছাড়া সে পৃথিবীতে আর অন্য কোনো কিছু খোঁজে নাই। উদ্দীপকের ভাবের সাথে কপোতাক্ষ নদ কবিতার যে চরণের সাদৃশ্যপূর্ণ, এ মিনতি গাবে বঙ্গজনের কানে, এটা হবে না। তবে কলকল জোড়া, এটাও না। দুগ্ধ স্রোতের উপর তুমি জন্মস্থানে, এটাই। কবি কপোতাক্ষ নদ কবিতার মধ্যে কবিতার জন্মভূমিকে মায়ের সঙ্গে মিলিয়েছেন, মায়ের স্থানের সঙ্গে মিলিয়েছেন। আর উদ্দীপকে কিন্তু এটাই বলেছে, অনেক নদ নদী দেখেছে কিন্তু সে অন্য নদ নদী তার কাছে ভালো লাগে না, নিজের দেশের মায়া মমতাটাই তার কাছে সব থেকে বেশি। আর এটা আমাদের এই লাইনের সঙ্গে মিলে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে, সে কারণে আমরা গ নাম্বারটা কারেক্ট আনসার দিব। ষোলো, একশো ষোলো, উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন ভাবটি প্রকাশ পেয়েছে? কর্মচঞ্চলতা, মমত্ববোধ বা সৌন্দর্য বৃদ্ধি। উত্তর হচ্ছে তিন নাম্বারটা, একটা হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি, মানে নিজের দেশ ছাড়া অন্য দেশের কোনো কিছু তার ভালো লাগছে না এটা, আর একটা হচ্ছে মমত্ববোধ। তিন নাম্বারটা কারেক্ট আনসার। একশো সত্তর এবং একশো আঠারো দেখব। অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করে তার প্রিয় জন্মভূমি বাংলাদেশে বেড়াতে আসেন। হাজারো কর্মব্যস্ততার মধ্যেও তিনি ছুটে যান শৈশবের স্মৃতি বিজড়িত বিদ্যাপীঠে। শ্রদ্ধা ভরে স্মরণ করে তার দীক্ষা গুরুদের যাদের কাছে তিনি হাতে করে নিয়েছিলেন। উদ্দীপকের অমর্ত্য সেন ও মাইকেল মধুসূদন দত্তের মধ্যে সাদৃশ্য কি? সে স্মৃতিকাতরতায়। হ্যাঁ, সে যতই যেখানে থাকুক না কেন বহুদিন পর সে তার জন্মভূমিতে ফিরেছেন এবং তার স্মৃতির প্রতি তার ভালোবাসা, দেশের প্রতি তার ভালোবাসা এখানে প্রকাশ পেয়েছে। একশো সত্তরের ক। উক্ত দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে যে চরণে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এটাই কারেক্ট। শতথে নদ তুমি পর মনে, জুড়ে এখানে আমি ভ্রান্তির ছলনে, হ্যাঁ জুড়াই এখানে আমি ভ্রান্তির ছলনে, এটা হচ্ছে কারেক্ট আনসার। উত্তর হবে আমাদের একশো আঠারো তিন। কেন এটা হবে দেখো, এখানে অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করার পরে প্রিয় জন্মভূমির টানে সে ফিরে গেছেন এবং সেখানে গিয়ে তার সব থেকে শান্তি লাগে, শৈশবের স্মৃতির কাছে সে ভালো থাকেন। সেই জন্য আমরা লিখি যে জুড়াই এখানে ভ্রান্তির ছলনে একশো আঠারো তিন নম্বরটাই কারেক্ট। একশো উনিশ নম্বর প্রশ্ন উত্তর দিব। সাজির লেখাপড়ার উদ্দেশ্যে অস্ট্রেলিয়ায় পাড়ি জমায়। অস্ট্রেলিয়ার সৌন্দর্যে মোহিত হলো সাজির নিজের দেশকে এক মুহূর্তও ভুলতে পারে না কোনোভাবে। ওকে, সুন্দর। উদ্দীপকের ভাবটি নিচের কোন চরণের সাথে? শতথে নদ তুমি পর মোর মনে, এটাই কারেক্ট, কারণ সে কখনোই ভুলতে পারছে না, অস্ট্রেলিয়াতে গিয়েও নিজের দেশকে সে ভুলতে পারছে না। উত্তর হচ্ছে ক।
একশো বিশ এবং একশো একুশ, কফি হাউসে সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল। এই এরকম উদ্দীপক দিয়ে কিন্তু আমরা মাত্র একটা প্রশ্ন আলোচনা করেছি। যাই হোক, এই সেম উদ্দীপক দিয়ে, যেহেতু উদ্দীপকটা আমি একটু আগেই বুঝিয়েছি এই জন্য আর বোঝাতে চাচ্ছি না, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। নিশ্চয়ই প্রশ্নগুলো আমাদের আলাদা হবে। উদ্দীপকে ফুটে ওঠা অনুভূতি কোন রচনায় পাওয়া যায়? কপোতাক্ষ নদে। আর কপোতাক্ষ নদ কবিতার সঙ্গে উদ্দীপকে উল্লেখিত সাদৃশ্যপূর্ণ অনুভূতিতে রয়েছে দেশপ্রেম, স্মৃতিকাতরতা বা স্নেহ কাতরতা। উত্তর হচ্ছে দুই। দুই নম্বরটা শুধু স্মৃতিকাতরতা। দেখো উদ্দীপকের উপরে যে প্রশ্নটা একই উদ্দীপক দিয়েছিল সেটা এটা কিন্তু আলাদা প্রশ্ন, একই উদ্দীপক দিয়ে আসছে বাট প্রশ্ন কিন্তু ভিন্ন। যাই হোক, আমরা একশো বিশ এবং একশো একুশ আলোচনা করলাম। এবার আলোচনা করবো একশো বাইশ। আমি আমার আমি কি এই বাংলায় খুঁজে পাই উদ্দীপকটি তো কপোতাক্ষ নদ কবিতা কোন বৈশিষ্ট্যের সঙ্গে মিলে? বলছে আমি আমার নিজেকে বাংলাতেই খুঁজে পাই, এটা দ্বারা কি বুঝাইছে? উত্তর হচ্ছে তিন, দেশপ্রেম কি বুঝাইছে। দেখো এখানে উদ্দীপকে আছে যক্ষকে কৈবর্ত অবহেলার কর্তব্যে অবহেলার কারণে রামগিরি পর্বতে নির্বাসনে পাঠানো হলো। আচ্ছা, যক্ষ সে তার কর্তব্য ঠিক সময় পালন করতে পারে নাই বিধায় রামগিরি পর্বতে তাকে পাঠানো হয়েছে। ঠিক সেই সময় সে ভাসমান মেঘকে উদ্দেশ্য করে একটা কথা বলে যে দোহাই মেঘ, আমার স্ত্রীকে আমার স্ত্রী এই সময় তার সাথীদের সঙ্গে গোসলে যাবে, স্নানে মানে গোসলে যাবে, তুমি তাকে বলো আমি তাকে ভুলিনি, এই বিজন পাহাড়ে মানে কোনো মানুষ জনুষ নাই, এই পাহাড়ে বসেও আমি তাকেই স্মরণ করছি। তো একশো তেইশে হবে উদ্দীপকের দোহাই মেঘ সম্বোধনের সাথে কপোতাক্ষ নদ কবিতার কোন কথার সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে দেখো জোড়া একামে ভ্রান্তির ছলনে না, দুগ্ধ স্রোতরূপী এটাও না, এই মিনতি গাবে বঙ্গজন। যেমন যক্ষ মেঘকে মিনতি করে দোহাই দিয়ে বলেছে তুমি শোনো প্লিজ বলো। তো কপোতাক্ষ নদ তার কপোত মানে মাইকেল মধুসূদন দত্ত তার বঙ্গজ মানুষের কাছে বা কপোতাক্ষ নদের কাছে বলেছে মিনতি করে যে তুমি আমার কথাও মানুষের কাছে বলে দিও, সেজন্য উত্তর হবে তিন নাম্বারটা। পরস্পরের মিনতির মধ্যে স্বাতন্ত্র্য কোথায়? স্ত্রী প্রেম ও নদী প্রেম, স্ত্রী প্রেম ও প্রকৃতি প্রেম, বিরহ বোধ ও স্মৃতিকাতরতা বা স্ত্রী প্রেম ও স্বদেশ প্রেম। উত্তর হচ্ছে তিন নাম্বার, বিরহ বোধ ও স্মৃতিকাতরতা কথায় প্রকাশ পেয়েছে। ওকে, এবার আসি আহ উদ্দীপকের ভাবটি। আচ্ছা, উদ্দীপকের ভাব, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। খুবই সুন্দর দুইটা লাইন। দেখো আমরা যাদেরকে ভালোবাসি বা পছন্দ করি তারা আমাদের চোখের সামনে না নিলেও তারা কিন্তু আমাদের চোখের মাঝেই থাকে। বলছে তুমি আমার চোখের সামনে নেই বাট চোখের মাঝখানে তুমি আমার ঠাঁই নিয়েছো বা স্থান নিয়েছো। উদ্দীপকের ভাবটি ফুটে উঠেছে কোন চরণের সঙ্গে? জোড়া একান ভ্রান্তির ছলনে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে, অথবা কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, শত হেনদ তুমি পড়ো মোর মনে। একশো পঁচিশের সঠিক উত্তর হচ্ছে চার, শত হেনদ তুমি পড়ো আমার মনে। এবার আরেকটা উদ্দীপক আছে দেখো ছাব্বিশ, একশো ছাব্বিশ নম্বরের জন্য। অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি ঝিকিমিকি সেই শবরী তিতাস। বলছে আমার ঘুম, আমি হঠাৎ করে কাজ করতে করতে ঘুম চলে এলে আমি স্বপ্নের মধ্যে আমার ঝিকিমিকি সেই শবরী তিতাসকেই দেখতে পেয়েছি। এটা দ্বারা কপোতাক্ষ নদের কোন জিনিসটা প্রকাশ পেয়েছে? সতত তোমার কথা ভাবিয়ে বেরোলে, মানে সবসময় একাকী নিরিবিলিতে তার দেশ সম্পর্কে সে ভাবতে থাকে। আচ্ছা, এবার যাবো আমরা একশো সাতাশি। উদ্দীপকের অনুভূতি যে কবিতায় মূর্ত হয়েছে, এখানে উদ্দীপকটা একটু পড়ি। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। একই উদ্দীপক দিয়ে একটু আগে কিন্তু আমরা একটা প্রশ্ন সমাধান করেছি, কিন্তু সেটা কিন্তু আলাদা, দুইটাও একই, এই উদ্দীপক দিয়ে দুইটা প্রশ্ন ছিল, আর এখানে এই উদ্দীপক দিয়ে শুধুমাত্র আমরা একশো সাতাশ নম্বর প্রশ্নটাই সমাধান করব। তো উদ্দীপকের অনুভূতি যে কবিতা মূর্ত হয়েছে সেটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার সঙ্গে। আবার একশো আঠাশ নম্বরটা আমরা দেখবো, দেখো নম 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 সুন্দরী মম জন্ম জননী জন্মভূমি, গঙ্গার তীরে স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। আচ্ছা, সে তার জননীকে খুবই সুন্দরী বলেছে, সেখানে গঙ্গা আছে, স্নিগ্ধ বাতাস আছে, এবং সেই বাতাস এবং গঙ্গা নদীর পাড়ে সে তার জীবনকে জুড়িয়ে ফেলেছে, মানে আরাম নিচ্ছে সে তার জন্মভূমির মধ্যে। এখন আমরা একশো আঠাশ নম্বর প্রশ্নটা একটু দেখবো এখানে কিভাবে সাজানো হয়েছে। দেখো একশো আঠাশে আছে, উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন ভাবটি ধরা পড়েছে? দেশপ্রেম, স্মৃতিকাতরতা, মিনতি বা সংশয়। উত্তর হচ্ছে কি দেশপ্রেম। আচ্ছা, এবার একশো উনত্রিশ নম্বরটা দেখবো। অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি সেই শবরী তিতাস, কি গভীর জলধারা ছড়লে হৃদয় আমার। একটু আগে কিন্তু এরকম উদ্দীপক দিয়ে আমরা মিলাইছি, উদ্দীপকটা আর ব্যাখ্যা করছি না। এখন প্রশ্নটা কিন্তু আলাদা। উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? দেশপ্রেম, নদীর প্রতি আকুল, গভীর স্মৃতিকাতরতা, সেটা হচ্ছে স্মৃতিকাতরতা। ঘুম চলে এসে তার স্মৃতির মনে পড়ছে, তার নদীর কথা মনে পড়ছে। আচ্ছা, একশো তিরিশ, সীমা নবম শ্রেণী বাংলা বইয়ের একটি চতুর্দশপদী কবিতা পড়েছে। সীমার পঠিত কবিতাটির নাম কি? কপোতাক্ষ নদ। উত্তর দুই। সমীর চক্রবর্তী যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে চলা একটি নদী দেখতে গিয়েছিল। সমীর চক্রবর্তী তোমার পাঠ্য বইয়ের কোন নদী দেখেছে? যশোর জেলাতে কোনটা আছে? কপোতাক্ষ আছে। যশোর জেলা কিন্তু আমার নিজেরও বাড়ি, আমি যশোরেই থাকি। এনিওয়ে যশোরে থাকি না, ঢাকাতে থাকি, বাট আমার দেশের বাড়ি হচ্ছে যশোর। দেখো এখানে আছে সচিন পাঁচ বছর ধরে কানাডাতে বাস করে, কিন্তু শৈশবে ফেলে আসা তার গ্রাম, নদী, খেতে আজও তার মন মন সাপটে ভেসে আসে। শৈশবের স্মৃতি তাকে স্বদেশের প্রতি ভালোবাসা সিক্ত করে। উদ্দীপকের সাথে তোমার পঠিত কোন কবিতা সাদৃশ্য? কপোতাক্ষ নদ, এখানে বোঝানোর কিছুই নাই। একশো তেত্রিশ এবং একশো চৌত্রিশ দেখো, পুরনো সেই দিনের দিনের কথা ভুলিবে কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। উদ্দীপকে ফুটে ওঠা অনুভূতি নিচের কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? অবশ্যই কপোতাক্ষ নদ, কারণ সে ভুলতেই পারছে না। উনিশশো একশো চৌত্রিশে হবে, উল্লেখিত গানের চরণটি কবির ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কারণ হলো মাতৃভূমির কথা স্মরণ করেছেন, দেশের মানুষের কথা স্মরণ করেছেন, অথবা দেশের নদীর কথা স্মরণ করেছেন, তিনটাই হবে। হ্যাঁ, এটার সঙ্গে আমাদের কপোতাক্ষ নদের মিল আছে। চলে যাব পঁয়ত্রিশে, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, এই যে পঁয়ত্রিশটা এখানে আছে।
আচ্ছা, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, এরকম উদ্দীপক সহ কিন্তু আমরা আরো দুইবার প্রশ্ন পেয়েছি। তো উদ্দীপকটা আর বোঝাচ্ছি না, কারণ আগেই আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা প্রশ্নে যাব সরাসরি। উক্ত বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছি শতথেন তুমি পড়ো মোর মনে, কিন্তু স্নেহে তৃষ্ণা মিটে কার জলে, আর কি হবে দেখা, তিনটাই আমরা সহজ দেখতে পাচ্ছি, তিনটাই সঠিক। তাহলে সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশের আমাদের কি চার নাম্বারটাই হবে না, একশো পঁয়ত্রিশের কিন্তু আমাদের এখানে চার নাম্বারটাই হবে। তাহলে একশো পঁয়ত্রিশের চার। চলে যাবো একশো ছত্রিশে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো ঠাই, উদ্দীপকের ভাবটি ফুটে উঠেছে কোন চরণে, আর কি হবে দেখা যতদিন যাই, এই কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, শত থেনত তুমি পড়ো মোর মনে। সঠিক উত্তর হচ্ছে নয়নের মাঝখানে সে আছে, তার মানে সারাক্ষণ তার মনে পড়ছে, উত্তর চার। এবার অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি সে ঝিকিমিকি দিশা, ঝিকিমিকি সবরি তিতাস, কি গভীর জলধারা, একই উদ্দীপক আমরা পেয়েছি। যাক, একশো সাঁইত্রিশের উত্তর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় ফুটে উঠেছে স্বদেশ প্রেম বা স্মৃতিকাতরতা, স্মৃতিকাতরতাই হবে, কারণ বাকিগুলাতে আমরা স্মৃতিকাতরতাই দিয়েছি। এবং একশো আটত্রিশ নম্বর প্রশ্নে যেটা আছে সেটা হচ্ছে ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণের সততে তোমার কথা ভাবে জোড়াইকে মধ্যে বহু দেশে দেখিয়েছে বহু নদ দলে, তিনোটাই সততে কথা ভাবি বিরলে জুড়াইকে ভ্রান্তির ছলনে। উত্তর হচ্ছে এক ও দুই। হ্যাঁ, স্মৃতি কাতরতার কথা এটাই বলছে, বহু দেশ দেখিয়েছে বহু নদ দলে, এটা হবে না, এটা স্নেহের তৃষ্ণা বুঝালে এটা হতো। হ্যাঁ, উত্তর হচ্ছে ক। আচ্ছা, আমরা অনেকগুলা অনুধাবনমূলক প্রশ্ন বললাম, একই উদ্দীপক সহ অনেক বিভিন্নভাবে প্রশ্ন এসেছে আমরা দেখলাম। যাই হোক, আশা করছি তোমরা সকলে বুঝছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।